বাংলাদেশে কি ফের ঘটতে চলেছে পালাবদল? জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল করতে চলেছে বাংলাদেশে। সূত্রের খবর, দল ঘোষণার আগে আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন ইউনূস সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। কেবলমাত্র এনারাই নয়, আগামী জুন মাসে পদত্যাগের পথে হাঁটতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। সংবাদ মাধ্যম সূত্রে খবর, সম্প্রতি ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করতে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরবর্তী সময়ে উপদেষ্টা নাহিদ ইসলাম জানান, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। নতুন দল ঘোষণার আগে 24 দফার ইশতেহার তৈরিতে কাজ করছেন তারা। সূত্র মারফত খবর, 17 সদস্যের একটি কমিটি কাজ করছে।